দর্শক ভাইয়েরা, আমার নতুন চ্যানেল, ইউটিউব চ্যানেল সাধারণ বাংলা, আমারে আপনারা এক মাসে যে ফলো করছেন আমি অত্যন্ত খুশি। এবং আমার ইউটিউব চ্যানেলের জন্য নতুন নতুন কিছু নায়ক নায়িকা লাগবে। যারা যারা আমার সাথে অভিনয় করতে চান, আমার ইউটিউবে চ্যানেলে অভিনয় করতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করেন। এবং আমি এই মাসের ভিতরে আমার নতুন নাটকের কাজ শুরু করব। যারা যারা আপনারা নাটক করতে ইচ্ছুক আমার সাথে আপনারা যোগাযোগ করেন। এবং আমার আরও দুইটা পেজ আছে, হক কথার ভাই এবং মোহাম্মদ জহিরুল ইসলাম। যে আমার পেজে তো নাটক করার জন্য লোক লাগবে এবং আমার ইউটিউব চ্যানেলের জন্য বিশেষ করে লোক লাগবে। যারা যারা অভিনয় করতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করেন এবং এই মাসের ভিতরে আমার নতুন নাটকের কাজ শুরু করে দিব। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতু।